অসীম দয়ালু এবং পরম করুণাময় মহান আল্লাহতালার নামে শুরু করছি। মহান আল্লাহতালা মানুষের হেদায়েত এবং কল্যাণের জন্য পবিত্র আল কোরআন নাজিল করেছেন। পবিত্র আল কোরআনের 6666টি আয়াত রয়েছে। একজন মানুষ যদি তার জীবনের প্রয়োজনে কোরআনের অনুসরণ করার বা পবিত্র আল কোরআন অধ্যয়নের চেষ্টা করে, তাহলে সমস্ত আয়াত উপলব্ধি করা তার জন্য কি আবশ্যক? এটা ঠিক, একজন মুসলমান হিসাবে পবিত্র আল কোরআনের শিক্ষা করা মানুষের জন্য মুসলমান হিসাবে ফরজ। কিন্তু এই পবিত্র আল কোরআনের সমস্ত আয়াতসমূহ শুধুমাত্র মানুষের হেদায়েত বা কল্যাণ নয়, বরং সমগ্র সৃষ্টির শুরু থেকে শেষ পর্যন্ত, কেয়ামত দিবস, তার পরবর্তীকালের অনন্ত জীবনের সব কিছুর বর্ণনাই পবিত্র আল কোরআনে আল্লাহ তাআলা রেখেছেন। এর অর্থ হচ্ছে এই কোরআনের জ্ঞান মহান আল্লাহ তাআলার অসীম সত্তার পরিপূর্ণ প্রকাশ। আর তাই একজন মুসলমান হিসাবে সমস্ত আয়াতের অর্থ উপলব্ধি করা মানুষের পক্ষে সম্ভবপর নয়, কিন্তু হিদায়াত কিংবা সঠিক পথ প্রাপ্তির জন্য এর একটি আয়াতই যথেষ্ট। এমনও আয়াত রয়েছে, যদি সেই আয়াত আপনি যথাযথভাবে উপলব্ধি করেন, মর্যাদার সাথে, বিশ্বাসের সাথে তা আপনি হৃদয়ে ধারণ করেন এবং আল্লাহ তাআলা আপনাকে কবুল করে নেন, তাহলে তাই আপনার জন্য যথেষ্ট। এই পৃথিবীতে দুঃখ, কষ্ট, অভাব, অনাটন এর সমস্যা যেমন আছে, তেমনি ধৈর্য, আত্মসমর্পণের মধ্য দিয়ে জীবনের পরিপূর্ণতার পথও আল্লাহ তাআলা রেখেছেন পবিত্র আল কোরআনে। পবিত্র আল কোরআনে মানুষের সকল সমস্যার উত্তর আছে, যা মানুষের জীবন, এই পৃথিবী, এই বিশ্বব্রহ্মাণ্ড এবং পৃথিবীর সমাপ্তি সব কিছুরই নিশ্চিত তথ্য পরিবেশন করে এবং মহান আল্লাহ তাআলার সত্তা বা চরিত্রের সাথে সম্পর্ক রয়েছে তার মহাপরিকল্পনার। মানুষের জীবন হলো একটি পরীক্ষা ও পরীক্ষণ এবং পরকালের পুরস্কার, আর যার চূড়ান্ত পরিণতি রয়েছে চরম সফলতা কিংবা চরম ব্যর্থতায়। আমরা জানি পবিত্র আল কোরআনে সূরা ইখলাস সবচেয়ে ছোট্ট একটি সূরা, কিন্তু এই সূরার মধ্য দিয়ে মহান আল্লাহ তাআলা তার নিজের অসীম সত্তার পরিপূর্ণ প্রকাশ ঘটিয়েছেন অত্যন্ত সুবিন্যস্ত এবং সুস্পষ্টভাবে। তাই এই সূরাটিকে আমাদের প্রিয় নবী অত্যন্ত মর্যাদাপূর্ণ সূরা হিসাবে বর্ণনা করেছেন। তেমনি অনেক বড় বড় সূরার মধ্যে ছোট ছোট আয়াত রয়েছে, যেগুলোর মধ্যে রয়েছে মানুষের হেদায়েত এবং পরিপূর্ণ পথ প্রদর্শনের বার্তা। তাই আপনি যখন পবিত্র কোরআনে মজিদ শিক্ষা করতে চান বা এটি অধ্যয়ন করেন, তখন যে আয়াতটি আপনার কাছে সবচেয়ে সহজ সরল এবং উপলব্ধিপূর্ণ মনে হবে তাকে নিয়ে গভীরভাবে ভাবুন, নিজেকে নিয়েও ভাবুন। এই আয়াতের সাথে আপনার জীবনের সম্পর্ক, এর বাস্তবতা, এর আধ্যাত্মিক অর্থ বোঝার চেষ্টা করুন। এমনকি এ বিষয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কী ধরনের হাদিস রয়েছে তাও জানার চেষ্টা করুন। আপনি যখন প্রচেষ্টা অব্যাহত রাখবেন এবং সালাত এবং একাগ্রতা ও পবিত্রতার মধ্য দিয়েই সেই চেষ্টাটি করুন, দেখবেন আল্লাহ তাআলা আপনার জ্ঞানকে পরিপূর্ণতা দিয়ে দেবেন, কারণ তিনি মানুষকে কখনোই তার প্রচেষ্টায় ব্যর্থ করেন না। একটি সূরার আয়াত রয়েছে যে আয়াতটি সুস্পষ্ট এবং সকল মানুষের জন্য পরিষ্কার নির্দেশনা। আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, মানুষের জন্য সুশোভিত করা হয়েছে প্রবৃত্তির ভালোবাসা, নারী, সন্তানাদি, রাশি রাশি সোনারূপা, চিহ্নিত ঘোড়া, গবাদি পশু, শস্যখোদ, এগুলো দুনিয়ার জীবনের ভোগ সামগ্রী, আর আল্লাহ তার কাছে রয়েছে উত্তম প্রত্যাবর্তন স্থল। এই আয়াতটি আপনি গভীরভাবে উপলব্ধি করেন, দেখেন আপনার পৃথিবীর যে জিনিসগুলোর প্রতি আপনি আকৃষ্ট রয়েছেন সেগুলোর কথাই উল্লেখ করা হয়েছে, আর আল্লাহ তাআলা জান্নাতের কথা উল্লেখ করেছেন যা তার কাছে রয়েছে, এবং এটিকে আল্লাহ মহা সফলতা, মানুষের জন্য পরিপূর্ণ সফলতা হিসাবে উল্লেখ করেছেন পবিত্র আল কোরআনের একাধিক আয়াতে। আপনি এটি উপলব্ধি করুন, আপনার অন্তরে তাকে ধারণ করুন, দেখবেন আপনার অন্তর্দৃষ্টি আল্লাহ চাইলে খুলে যাবে।